কোশ্চেন আসে না যত সব। এই Eyeliner দেওয়ার সময় তোমার যত সব কোশ্চেন আসে না।
হ্যাঁ তো কি হয়েছে, Eyeliner দিচ্ছ তো?
আমি যাবো না, তুমি যাও গে একা।
কেন রাগ করছো?
ঠিকভাবে দেওয়া যায় না।
তো কি আছে, আমি তো
আর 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 কখনো কথা বলার সময় পাওনি।
আমি তো খালি জিজ্ঞেস করলাম।
আসছে দাঁত বের করে। তুমি যখন দাঁড়িয়ে কামাও তখন তোমার ওখানে গিয়ে কি আমি তোমার ঘেনা ঘেনা করি? মানে বলি কি করছো, ইয়ে করছো, হ্যান করছো, তোমার যত রাজ্যের কথা তোমার এই আমার Eyeliner দেওয়ার সময় এসে
তো কিছু হবে না, Eyeliner দাও।
দুটো চোখে দুটো। এখন এমনিতেই সময় নেই, তাড়াহুড়া, যাবো আসবো, চিনি না জায়গাটা, আবার ঠিকানা ই করতে হবে, এর মধ্যে আবার ইয়ে করবো। তুমি রেডি হবা?
হয়তো হচ্ছি,
তাড়াতাড়ি রেডি হও।
লাগিয়ে দিয়েছি। তোমার হয়েছে কি গো? রেডি হলে আর কি, আর কত রেডি হবে?
তোমার সমস্যা কি? তুমি রেডি হও না।
আমি তো রেডি, এই তো জামা পরে নিয়েছি। আর লিপস্টিক দিতে হবে না, এমনিই ভাল লাগে।
তখন Eyeliner দেওয়ার সময় এক ঝামেলা করছে, এখন লিপস্টিক দিচ্ছে, এখন কি নিজে রেডি না হয়ে শার্ট পরে হাফ প্যান্ট পরে এসে আমার পেছনে এখন দাঁড়িয়ে ডিস্টার্ব করবে।
হুম, আমি এমনি করেই যাবো।
চলো
তাড়াতাড়ি করো,
ভাইরাল হয়ে যাবে ভাবিন।
তাড়াতাড়ি করো, আবার দেরি করছে।
তুমি রেডি হও না? রেডি হও।
আমি তো রেডি।
মুখে কিছু লাগিয়েছো?
হ্যাঁ, ক্রিম
কি লাগিয়েছো? কখন লাগালে?
এই তো একটু আগে।
দাঁড়াও আমি লাগিয়ে দিচ্ছি।
চলো চলো।
আমার মতো বউ পাবে কোথায়? হ্যাঁ আমার Eyeliner টা দেখি নষ্ট হয়ে গেছে, এই যে এই সাইডটা, এটা ঠিক ছিল না, Eyeliner নষ্ট করে দিয়েছো।
কই নষ্ট হয়েছে?
তারপরে দেখো ইয়ে ময়শ্চারাইজার লাগিয়ে দিচ্ছি, একটু পাউডারটাও নিয়ে দিলে হয় ঘেমে যাবে, এমনিতেই তো ঘামো।
যা গরম বাইরে, আমি তো পুরো।
সবাই সবার বরের যত্ন নিন, না হলে কিন্তু কি বলবো নাগিনগুলো ঘুরে বেড়াচ্ছে। সবাই সবার বরের যত্ন নিন, আর সব বরেরাও সব বউয়ের যত্ন নেওয়া দরকার, কি বলো?
হ্যাঁ নি তো।
কিউটি পাই।
আরে তাড়াতাড়ি করো, এবারে কিন্তু সত্যি বকবো কিন্তু, এবারে দেরি হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, এই কানের দুলটা পরলেই দেখো তো কানের দুলটা ম্যাচিং হচ্ছে কিনা।
হ্যাঁ ভাল লাগছে। কানের দুলটা পড়লেই হয়ে যাবে।
হ্যাঁ তুমি সত্যি সত্যি রেডি আছো?
আমি তো রেডি, দেখো আমি তো পুরোই রেডি।
ও মামুনি এসো না, দেখো আমার এই কানের দুলটা ভালো লাগছে কিনা।
ভাল লাগছে, দেখি এদিকে করো।
তো কি হয়েছে মামুনিকে দেখাবো, তোমার সমস্যা কি? ভালো লাগছে?
হ্যাঁ
এইটার সাথে এই মালাটা পরবো, এই এটা খুলে রাখবো। এ মা এই দেখো না, এই কানের দুলটা একটু ভালো লাগছে? হ্যাঁ এই সাদাটাই ভালো লাগছে, মঙ্গলসূত্র। এটা খুলে দাও না, এসো। আমি রেডি রেডি।
হুম,
এটা খুলে দাও।
হ্যাঁ ছোটটা করে দাও, ছোটটা ভালো লাগছে,
ছোটটাও তো ভালোই ছিল।
ভালোই ছিল, বাট এটা বেটার।
হ্যাঁ, এটা তো ভালোই লাগছে। হয়েছে?
ভালো লাগছে।
হ্যাঁ দেখি। হ্যাঁ তাড়াতাড়ি করো।
ওড়নাটা নিলেই কমপ্লিট। এই জামাটা তুমি কিনে দিয়েছিলে না, আমার পছন্দ হয়েছিল, সেই ফ্লিপকার্ট থেকে।
হুম,
জামাটা সুন্দর, বলো আমি করবো না।
ওইটা পড়বে।
চলো চলো, এবার অনেক দেরি হয়ে গেছে দেখো।
ম্যাচিং জামা, ম্যাচিং বোতল।
ব্যাগ নে,
হ্যাঁ ব্যাগ নেবো, ব্যাগটাও ধরো, দেখাই জলটা।
এই আমিও রেডি হয়ে গেছি, ও রেডি। এই যে।
গাঢ় করে লিপস্টিক দে।
আর লিপস্টিক দিছি নুট কালার, ভালো লাগছে?
বোঝাই যাচ্ছে না, একটু লাল কর,
হুম, না ঠিক আছে, লাল না এটা।
আর লাল হবে না, আর লাল না, আর লাল আমি লাল পরি না।
তো বোঝাই যাচ্ছে।
ঠিক আছে, ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে।
চলো।